তুমি অমন পুরুষটি নও, আর আমিও আর অমন নারীটি রইনি যার স্বামী উপার্জন খেতে তার কাছে নির্দ্বিধায় হাত পাততে অস্বস্তি হয়। চাকরিটা আমি নিজের যোগ্যতায় ধরে রাখতে করেছি, নয়তো আমি বছরের পর বছর তোমার উপার্জন খেতে পারবো। আমি সংসার করতে পারবো শুধুমাত্র তোমার হাউসওয়াইফের পরিচয় দিয়ে। মাস শেষে তোমার স্যালারির দিকে চেয়ে থাকতে আমার লজ্জা হবে না। আমি চাকরিটা করলে শুধুমাত্র নিজের যোগ্যতা প্রমাণ করার জন্যই করব। আমাদের সংসার কিংবা আমাদের মেয়েদের জীবনে তোমার কন্ট্রিবিউশনকে টেক্কা দিতে নয়। হাসছে মই নিশ্চুপ। সে এক চমৎকার দৃশ্য। ইচ্ছে কেঁপে উঠলে দুজনে ঘোর কাটে। মই নাক কুঁচকে এইবার বলে, কিছু অস্বাভাবিক ঠেকছে না। হাসতে হাসতে মাথা ঝাঁকায় ইসি, বলে, ইচ্ছে বটি করেছে। চোখ জোড়া বড় বড় করে ফেলে মঈন। বিব্রত ভঙ্গিতে মেয়েকে কোলে নিয়ে বিছানা নামিয়ে রাখে আলতো হাতে। আসলে নতুন বাবা তো সবটা সামলাতে পারলেও এসব ঠিক অভ্যস্ত নয় এখনও মঈন। মঈনের কাণ্ড দেখে ইসি এবার বেশ শব্দ করে হাসতে হাসতে বলে, কি প্যারেন্টিং নাকি শেয়ার করবে? সব হাওয়া বেরিয়ে গেল। শুকনো মুখে দাঁড়িয়ে থাকে মঈন। ইসি হাসতে হাসতে খুব স্বাভাবিক ভঙ্গিতে ইচ্ছেকে পরিষ্কার করে দেয়। মঈন খেয়াল করলো বিন্দু পরিমাণ বিরক্ত ভাব নেই ইসির চোখে মুখে, অথচ এই মেয়েটা ভীষণ খুঁতখুঁতে ছিল একটা সময়। পরপর আরেক কাণ্ড হলো, খুশিও পটি করেছে। ইসি ওকে পরিষ্কার করতে ব্যস্ত হয়। তার মুখে ভাবখানা এমন যে খুব আনন্দিত হচ্ছে কাজটি করে। কাজটা করার সময় আবারও মেয়েদের সাথে রাজ্যের কথা বলছে। মঈন সম্মুখে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের দেখে, তার জীবন দেখে, তার পরিবার দেখে, যেমন পরিবার মঈন কখনোই ছিল না। হাত ধুয়ে এসে ইসি বিছানায় বসাতে মঈন চুপচাপ গিয়ে বসলো ইসির পাশে। ওকে বুকে টেনে বসলো। এভাবে খুব পরিশ্রম যায় তাই না? শক্ত চড়া বুক নাক ঘেঁষে ইসি নাভিশ্বাস ছেড়ে এইবার স্বীকার করে, রাতটা খুব কষ্টে যায়। ওরা দুজন একদম আমার বিপরীত। আপনি আমাকে যতটুকু শান্তি দিয়েছেন ওরা হয়তো দেবে না। মঈন অবাক হবার ভঙ্গিতে বলে, শান্তি দিয়েছি কই? আমি তো তোমাকে এভাবে কত রাত জাগিয়েছি, জানতে চাইলে কত অভিযোগ শুনিয়েছি। ক্লান্তিময় হাসি হেসে ফেলে এসে বলে, যাই হোক, তোমাকে সারা রাত কোলে নিয়ে হাঁটাহাঁটি তো করতে হয়নি আমার। আপনার মেয়েরা তো এক সেকেন্ডের জন্য চোখের পাতা মুদবে না রাতে। সেই রাতগুলো খুব মিস করি ফরাজি।
এমন রাত আবার কবে? বলে কবে কবে কবে? নরম চুলে হাত বুলিয়ে দিতে দিতে মইন তাকায় মেয়েদের দিকে। দুজনে খেয়ে দিয়ে একেবারে যেন দুপুরে ভাত ঘুম দিয়েছে। সাদা রঙের বিছানাটা ফুটে আছে মইনের ইসি দুটো গোলাপ। ওদের দিকে দৃষ্টি রেখে ইসি কোমর চেপে ধরে মইন। হাত বাড়িয়ে লাগিয়ে দেয় দরজা, হাত বাড়িয়ে টেনে নেয় বিছানার সাদা পর্দা। এবার শক্ত হাতে ইসিকে টানতে টানতে কক্ষে এক কোণে পড়ে থাকা কাউচের দিকটা এগোতে এগোতে ভারী স্বরে বলে, এমন রাত খুব সম্ভবত ওদের 6 মাস পূর্ণ হবার আগেই পাবে না। তো কেমন হয় যদি দিনগুলো কাজে লাগানো যায়? লজ্জায় মরি মরি ইসি মিশি মিশি আপত্তি দেখে কদমে কদমে পিছিয়ে যায়। মইন ফিসফিসায় পাশের ঘরে। এমন নির্লজ্জ কথা। ইসি কান চেপে ধরে খানিক সময় পরপর ইন্টারকমে কল করে নিজের আয়ত্ত করে। মিস রিটা ইচ্ছে খুশির ঘরে আসুন আপনি, বাকিদের বলুন রেস্ট নিতে রুমে গিয়ে। আপনার স্যার দক্ষিণ পাশের ঘরটা রেস্ট নিতে যাচ্ছে, ওই কর্নারে আপাতত কোনো কাজ করতে হবে না। আর সেহা উজ্জ্বল দুজন বাড়িতে ছিল। সে ক্লাস ছিল না এবং উজ্জ্বলের হাতে কোনো কেস ছিল না। বিকালে তখন 4টা। নিজাম মাহমুদ ওষুধটা খাইয়ে দিয়ে সেহার ঘরময় উজ্জ্বলকে খুঁজল। লাঞ্চ শেষ করে মানুষটা যেন লাপাত্তা। সেহাকে বলে অবধি গেল না। অবশ্য এসব ছোটোখাটো বিষয় নিয়ে সেহা কখনোই উজ্জ্বলের সাথে খুঁতখুঁতে আচরণ করে না। ওরা সব সময় সম্পর্কে দুজন দুজনকে স্পেস দেওয়ার ব্যাপারটা খুবই আগ্রহী। উজ্জ্বল ছিল তার স্টাডি রুমে, একটা বিগত সাইজের ল এর বই মুখের সম্মুখে ধরে বসে আছে। শক্ত গম্ভীর চলা, মুখভঙ্গি, চোখে চিকন ফ্রেমের চশমা। দরজা দাঁড়িয়ে সে চুপচাপ দেখতে থাকে। বড্ড বেশি সুদর্শন তার স্বামী, তবে ততটাই নিরামিষ। অথচ নিজাম দাদুর কাছে রোজ সন্ধ্যাবেলায় বসে মুড়ি মাখা খেতে খেতে এর অতীত জীবনের কীর্তি শুনে সেহা। লোকটা নাকি বড্ড বেপরোয়া ও প্রেমিক পুরুষ ছিল, কিন্তু এখন সম্পূর্ণ বিপরীত। নিজেকে সভ্য শান্ত পুরুষের খোসলে পেঁচিয়ে অর্ধাঙ্গিনীর কাছে উপস্থিত করেন। সে আর মাঝে মাঝে খুব বলতে ইচ্ছে করে, আপনি একটু উচ্ছৃঙ্খল হতে পারেন, আমি কিছু মনে করব না, বউ আমি আপনার, কলিগ নই। উজ্জ্বলকে স্পেস দিতে সেহা দরজাতে চুপচাপ দাঁড়িয়ে থাকলেও উজ্জ্বলের চোখের পরে যায় সেহাকে। হাতে বইটা বন্ধ করে উঠে দাঁড়ায় তৎক্ষণাৎ। অবাক চোখে তাকিয়ে সেহাকে বলে, ওভাবে কাঠবিড়ালির মতো উকি দাঁড়িয়ে আছো কেন? এটা তোমার হেড স্যারের ক্যাবিন নয়, এসো। সেহা হেসে ভিতরে ঢুকে আমতা আমতা করে আসলে আপনি স্টাডি করছিলেন, যেটা তোমার থেকে জরুরি নয়। বলে শক্ত হাতে সেহাকে টেনে কোলে বসিয়ে নিল উজ্জ্বল। ওর কপালের চুলগুলো কানে গুঁজে নিয়ে বলে, কিছু বলতে এসেছিলেন? হ্যাঁ, ওই কাজ বেরোবেন বলেছিলেন, ওদের কল করেছেন? জি, তবে ইরফান প্রণামী যাবে শুধু, আর বাকিরা? বাকিরা মঈন ভাই তার বউ বাচ্চা নিয়ে শান্তিনীড়ে পৌঁছেছে কিছুক্ষণ আগে। তারপর কি করেছে জানেন? ইচ্ছে খুশিকে কোনো মতে তার দাদুদের হাতে তুলে দিয়ে ইশিকে নিয়ে সে ঘুমিয়ে পড়েছে। তারা নাকি বিগত 2 মাস ধরে ঠিকঠাকভাবে ঘুমাতে পারেনি ইচ্ছে খুশির তাড়নায়। তবে প্রেরণা ভাবি এখন ইচ্ছে খুশিকে সামলাচ্ছে। প্রেরণা ভাবি যাবে না, তাই ইহান যাওয়া তো প্রশ্নই ওঠে না। ইনু আর প্রীতম যাবে না, কারণ ইনু কোচিং আছে। প্রীতম সেজন্যই সরি বলছে ফোনে। সেহা সামান্য হাসল, পরপর মাথা ঝাঁকিয়ে উঠে দাঁড়ালো। ঠিক আছে, আমি যাই, আপনি পড়ুন। জবাবে একটা আন্তরিক হাসি ফিরিয়ে দিল উজ্জ্বল। ওকে আটকালো না। তা আসলেই এখন কেসের বাকিটুকু স্টাডি করে রাখতে হবে। অথচ সেহা আশা করছিল লোকটা একটু রোমান্স করবে এই নিমিত্তে, তেমনটাই হলে মন্দ হতো না। কিন্তু বরের ব্যস্ততা দেখে নিজের মাথা নিজেই চাটি মেরে ঘর থেকে বের হয় ও। নিজে বিড়বিড় করে নিজেকে হ্যাংলা সম্বোধনে টিটকারি মারে। হাতে আপাতত কোনো কাজ ছিল না। হাঁটতে হাঁটতে সেহা নিচতলায় নামে। আজ বাড়িতে সার্ভেন্ট নেই। সিঙ্কে জমে আছে কিছু এঁটো বাসন, আপাতত পড়া নেই। সেহা কি করবে বুঝতে না পেরে ওসব ধুতে শুরু করে। পরপর নিজের সাথে নিজেই মজা করে, স্পেস দেওয়ার নাম করে নিজের লোকটাকে ছাড় দিয়েছিস বিয়ের পর থেকে, এখন তুই থালাবাটি মাছ, অসভ্য মেয়ে শ্রাবন্তী। তার পুরুষটি ঘন শ্বাস শুনে চমকে উঠে ঘুরে তাকায় সেহা। রান্নাঘরের দরজায় এসে দাঁড়িয়েছে উজ্জ্বল, তার হাতে নিজের ফোন। সেহা জিজ্ঞাসূচক দৃষ্টিতে বিপরীতে বলে, বাবা ফোন করেছে, নাও কথা বলো। আমার হাত আটকা তো, পরে কথা বলে নেব, আপনি রেখে দিন। ওসব সার্ভেন্ট এসে করবে, তুমি এসো। না, আমার নোংরা লাগছে, এক্ষুনি করব। উজ্জ্বল সাথে সাথে এগিয়ে এসে ফোনটা সেহার কানে চেপে ধরে বলে, জরুরি কিছু করতে হবে। বাবা আমাকে কল করে কখন তোমাকে চায় না, আমার সাথে কথা বলে। আজ যেহেতু চেয়েছে তার মানে জরুরি ব্যাপার। শান্ত মেয়েকে কল করেছে তার ব্যাংক অ্যাকাউন্ট বিষয়ে জরুরি কিছু কথা জানাতে।
বাপ বেটির আলোচনা করেছে প্রায় আধ ঘন্টা। উজ্জ্বল ফোনটা শেয়ার কানে চেপে ধরে অন্যদিকে তাকিয়ে আছে। ভাবটা এমন, সে বাবা মেয়ের কথা আড়ি পেতে শোনার মতো অভদ্র লোক নয়। সেয়া বাবার কথা শুনেছিল ঠিকই, কিন্তু তার মনোযোগ ছিল স্বামীর দিকে। মুখে মিটিমিটি হাসি। এর মাঝে হাত ধুয়ে ফেলল আর ফোনটা নিজে থেকে ধরল না সে। কথা শেষ করে ফোন কাটার পরে সে আর নিশ্চুপ হাসে। উজ্জ্বল বলে, হাসছ কেন? তোমার হয়েছে আমি তোমার আর বাবার কথা শুনেছি? দুপাশে নেড়ে সেহা বলে, না, এমনিতে হেসেছ, আপনি যান। উজ্জ্বলের যাওয়ার পথে একদৃষ্টি তাকিয়ে তাকিয়ে হাসে সেহা। যখনই সম্পূর্ণ আড়াল হলো লোকটা সেহার হাতে ফোমের ডিশ ওয়াশার লাগিয়ে নিতে নিতে লম্বা একটা স্বস্তির শ্বাস ফেলে বলে, এত ব্যস্ততার মাঝে নির্বাক ভঙ্গিতে স্ত্রীর কানে ফোন চেপে ধরে দাঁড়িয়ে থাকা আপনিটা আসলে মারাত্মক রোমান্টিক। অথচ এই চার চোখ আমিটা চোখে তা পড়ে না। সময় অসময় চেপে ধরে দুটো চুমু খেলে কি প্রেম হয়, রোমান্স হয়? এটাই কি প্রেম ছিল না? এই যে আমার তরুণী বুকটা বড্ড ঠান্ডা হলো, অথচ আপনি আমার ঠোঁট ছুলেনও না ঠোঁটে। তবুও হলো। মানুষ লাইফ পার্টনার নিয়ে কনফিউজড হয়, আর আমি হই নিজের চাহিদা নিয়ে। এখন বুঝলাম আমার চাহিদা ওটাই যেটা আমি আপনার সাথে পাই উকিল সাহেব, আমার ভীষণ রোমান্টিক উকিল সাহেব। হাত ধুয়ে দোতলায় উঠে শেয়া। ততক্ষণে উজ্জ্বল কেস স্টাডি সম্পূর্ণ করে ওর ঘরটা লক করে রুমে ঢুকে তৈরি হয়ে নিচ্ছিলেন। বরাবরের মতো শেয়া সব কিছু এগিয়ে দেয়, সাথে নিজে তৈরি হয়। একটা শাড়ি পরেছে, রং হলো উজ্জ্বলের পছন্দের রং সবুজ। শাড়ি পরে ওটাতে খুলতে হয়েছে সেহার। সবুজের মধ্যে একটা মোলায়েম দেখে শাড়ি পরেছে এইবার। সবাই উজ্জ্বলের আদেশ। দাম্পত্য দুজনের ব্যস্ততা দরুন রোমান্স ঘাটতি সেহা কখনই সখনে খুঁজে পেল। যত্নের কোনো ঘাটতি নেই যেন, সব যেন উছড়ে পড়ে। আর সেহা ঈশিতা সেই নরম মনের দুঃখী মেয়েটি তার জীবনে আসা এই অচেনা পুরুষটি সেই যত্ন দুহাত লুফে নিয়ে গায়ে মাখে। সানন্দে বড্ড আন্তরিকতা নিয়ে, বড্ড বিনিময়। মেজাজ খারাপ করে টেবিলের সামনে এক গাদা বইয়ের ওপর হাত রেখে দাঁড়িয়ে আছে ইনো। তার মেজাজ খারাপ কারণ তাকে কোচিংয়ে যেতে হবে, অথচ আজ উজ্জ্বল ভাইয়ার তরফ থেকে একটা ট্রিট পেতে পারত সে। কতদিন হলো হ্যাং আউটে করেনি ওরা, প্রায় মাসখানেক তো হলোই। এদিকে তার বর না নিজে নিয়ে যাবে, না একা যেতে দেবে কোথাও। ইনায়া জীবনটা যেন একটা থিসিসে আটকে পড়ে আকুলি বিকুলি করছে। বিয়ের আগের জীবন আর পরের জীবন আদলে কোনো পরিবর্তন আসেনি তার, সেই একই রকম একঘেয়ে, শুধু বিছানার বালিশটা বদলেছে। একটা হ্যান্ডসাম দেখে মানুষের পাশে ঘুমায়, এই যা তফাৎ।
নয়তো সকালে উঠে দাঁত মাজো, থিসিস পেপার রেডি করো, ঘুমানোর আগে দাঁত মাজো, থিসিস পেপার রেডি করো, জীবনটা একই প্যাটার্নে পাক খাচ্ছে ঘুড়ির মতো। আর তার বরের তো দিন দিন উন্নতি হচ্ছে, চাকরি পাওয়ার পরে দেখিয়ে দিচ্ছে আসল রূপ। অথচ এই নরম আচরণ ছেলেটা পিছনে নিয়ে ঘুরঘুর করে পটিয়েছে একে। ভাবা যায় এখন পদে পদে তার কত মেজাজ। এই মেজাজ কেন এত? আপু যাওয়ার পরে পুরোদস্তুর সংসারী পুরুষ হয়েছে বলে নাকি মাসে 1.5 থেকে 2 লাখ টাকা ইনকাম করে বলে। মাঝে সাঝে হতাশ হয় ভাবে ইনু। প্রীতম অফিসিয়ালি একটা কল রিসিভ করে ফোনটা রেখে ইনুর দিকে তাকায়। ওর মন খারাপ বিশেষ পাত্তা প্রীতম দেয় না। কাল থেকে 3 দিন এমনিতেও ফার্ম হাউসে উড়োউড়ি করে বেরোবে। আজ কোচিং বাদ দিয়ে ঘুরতে যাওয়া তো প্রশ্নই আসে না। সন্ধ্যার পরও বাড়িতে গেলে পড়াশোনা এমনিতেই শিখে উঠল বলে। দুজনে চোখাচোখি হতে ইনু মুখটা আরেকটু শক্ত করে ফেলে। প্রীতম মুখ বিকৃতি করে গায়ের টি শার্টটা খুলে ওয়াশরুমের পথে পা বাড়ায়। গোসলটা এখন করে নেবে সে। ইনু আর কিছুটা আহত হয় প্রীতমের ব্যাপারে। না, আসলে খুব বার বাড়ছে এই প্রীতমটা। ইনু যতই বুঝদার হয়েছে, ইনু তেরামি আর ন্যাকামি কমেছিল, তত এই ছেলে ইনুকে পেয়ে বসেছে। কেন রোদের মতো হাসছ না? কেন আমায় কদর করছো না? কেন বিয়ের পর আর আমার প্রেমিক হয়ে থাকছো না? এত স্বামী স্বামী হয়ে থাকো ভিত্তিহীন। আমার চুপ করে থাকা বড় কঠিন। এমন চলতে থাকলে খুব খারাপ হয়ে যাবে ঠিক একদিন। বেজার মুখে বইগুলো ব্যাগে গুছিয়ে নিতে নিতে ইনু গান গায় গুনগুনিয়ে। হঠাৎ পা থামে প্রীতমের। মেয়েটা আজগুবি গানটা শুনে চুপচাপ দাঁড়িয়ে তারপর একটা মৃদু শ্বাস ফেলে ওয়াশরুমে ঢুকে। ইনু মুখটা ক্রমশ অন্ধকার হয়। মাঝে মাঝে মনের গোপনে কোথাও একটা সন্দেহ উকিঝুঁকি মারে, প্রীতমের কাছে ও পুরনো আর টেকেন ফর গ্র্যান্টেড হয়ে গিয়েছে কি? বিশেষ করে মিসক্যারেজের পর। নাকি প্রীতম অফিসে গিয়ে আশেপাশে এত হাইলি কোয়ালিফাই ব্রেইনলি মেয়েদের দেখে ইনুর প্রতি অবচেতন মন বিতৃষ্ণা হচ্ছে। প্রীতম বউকে ওইসব মেয়েদের মতো বানিয়ে নিতে উঠে পড়ে লেগেছে এই কারণেই তবে? কল বাজছে প্রীতমের। ইনু ভাবনার ঘোর কেটে গেল। মলিন মুখে ফোনটা হাতে তুলে নিতেই দেখে প্রীতমের কলই শানাজের কল। এই মেয়েটি বড্ড অপছন্দের ইনু। অপছন্দের কারণ মেয়েটি সব দিক থেকে পারফেক্ট। যেমন সুন্দর ফিগার তেমন সুন্দর ব্যক্তিত্ব। তাই সবসময় খুব ইনসিকিউর থাকে সে প্রীতমকে নিয়ে। ফোন বাজতেই তা প্রীতম শুনতে পেয়েছে। শাওয়ার বন্ধ করে কোমরে তোয়ালে পেঁচিয়ে দরজা খুলে প্রীতম বলে, কে কল করেছে? শানাজ আপু। ও তো ফোনটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছো কেন? ইনু বলে, সরি, আসলে তোমার ফোন এভাবে ধরতে চাইনি। ওর কণ্ঠে চাপা অভিমান টের পেল প্রীতম। ফ্যালফ্যাল করে মিনিটখানেক ওকে দেখে বলে উঠে, ফোন তো ধরবেই, রিসিভ না করে দাঁড়িয়ে আছো কেন সেটা জানতে চাইছি। অবাক গলায় ইনু বলে, তোমার কলিগের ফোন আমি রিসিভ করব কি বলবো? বলবে আমার হাজব্যান্ড ব্যস্ত, আমি ওনাকে জানিয়ে দিব আপনার কথা এইটুকু। ইনু ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে, ওর কিছু বলার দরকার পড়ল না আর। কলটা ইতিমধ্যে কেটে গেছে। ইনু ফোনটা হাতে থেকে রেখে তাকিয়ে আছে প্রীতমের দিকে। ভেজা শরীর নিয়ে দাঁড়িয়ে আছে ওয়াশরুমের দরজায় যে লোকটা তাকে ব্রেন ওয়াশ করতে বিয়ে করেছিল, যে লোকটা বদলে গিয়েছিল ভেবে ইনু কষ্ট পাচ্ছিল। আসলে তার প্রীতম বদলেছে, ভীষণ বদলেছে। তবে এই বদলে ইনিয়া শান্তি পেল, খুব শান্তি পেল। কি হলো, দাঁড়িয়ে আছো কেন? রেডি হও, তোমাকে কোচিংয়ে নামিয়ে দিয়ে আমি মিস জেনিকে ডাক্তারের কাছে নিয়ে যাব। ইনু ঘোর কাটে, পরপর বড় বড় শ্বাস ফেলে মাথা নেড়ে চলে যায়। পূর্ণ রেডি তুমি? হুম। স্লিপার নেবে নাকি স্নিকার? নিয়ে নেব একটা। আপনার দেখতে হবে না আমার বিষয়, আপনি সরুন। ইরফানকে যেন পাত্তা দিবে না এমন ভঙ্গিতে পূর্ণমি তাকে ধাক্কা দিয়ে সরিয়ে নিজের পায়ে জুতো পরে নেয়। ইরফান চোরা চোখে শুধু দেখেই চলছে পূর্ণমির চাপা অভিমান। তবে এই অভিমান ভাঙানোর কোনো সাড়া কাজ করছে না তার মধ্যে। এখন যাবে সেহা উজ্জ্বলের সাথে ঘুরতে, এই অভিমান ভাঙানোর উপযুক্ত সময় রাত। গটগট করে পূর্ণমি ঘর থেকে বেরোতে নিলে ইরফান শান্ত গলা বলে, আচ্ছা তুমি যখন বলেছ তখন তোমার বিষয় দেখব না। তুমি যে জুতা দুটির পায়ে আলাদা জুতো পরেছ এটা দেখলাম না। থামে পূর্ণমি, মুখটা থমথমে হয়ে আছে, মেজাজ খারাপ ভঙ্গিতে গিয়ে হাতড়ে হাতড়ে ঠিক জুতাটা পরে নিতেই ওদের ঘরে ঢুকে প্রেরণা। ইচ্ছে খুশিকে শামিন আলোর কোলে দিয়েছে খানিক আগে। আসার সময় সেহা আর উজ্জ্বল ভাইকে নিয়ে আসবে। আমি রাতে রান্না করব খিচুড়ি, কালো ভুনা আর দই ইলিশ। মদিনা সুইট থেকে দধিও আনবে। বাড়ির মুরব্বিরা বিশ্রাম নিচ্ছে, তাদের এবেলায় বাজারে পাঠাবো না। তোমার দাদান বেরোবে, সে ফিরবে রাত করে। তুমি ভরসা ভাই। ইরফান মাথা নাড়ে, বোঝায় ভাবির মনির কথা সে অক্ষরে অক্ষরে পালন করবে। পূর্ণমি কপাল কুঁচকে ঘর থেকে বেরোয়। বোনের শুকনো মুখটা দেখে পূর্ণমি ঘুরে ইরফানকে ফিসফিসে বলে, রেগে আছে কেন? ও তো রাগলে জিনিসপত্র ভাঙে, এমন করে রেগে থাকতে এই প্রথম দেখলাম, কতটা শান্ত। ইরফান হেসে ফিসফিসে ভাবিমণিকে জবাব দেয়, রাতে এসে সব বলবো, এখন আসছি, উজ্জ্বল ভাই অপেক্ষা করছে।
ইরফানদের বিদায় নিয়ে প্রেরণা লিভিং রুমে কিছুক্ষণ পায়চারি করছে। সবাই যে যার ঘরে ব্যস্ত। শুদ্ধকে মিস পড়াতে এসেছেন। ইহান ঘরের কোনো কনফারেন্স মিটিং করছে সম্ভবত। হাই তুলল প্রেরণা। তার খুব ক্লান্ত লাগছে। ইদানিং এমন হচ্ছে, শরীরটা এত আচ্ছন্ন লাগে, মাথা ব্যথা আর ঘুম হয় শুধু। ক্ষুধামন্দা দেখা দিচ্ছে দুদিন ধরে। সন্ধ্যায় মেহমান আসবে এই বাড়িতে। বড় বউ হিসাবে প্রেরণা থাকবে অসম্ভব ব্যস্ত। এখন একটু ঘুমিয়ে নিলে মন্দ হয় না ভেবেই প্রেরণার ঘরে ঢুকল। ইহান হাসল ওকে দেখে। সে মিটিংয়ে ব্যস্ত। প্রেরণা একা একা কিছুক্ষণ ব্যালকনিতে দাঁড়িয়ে থেকে এসে বিছানায় পিঠ এলিয়ে দিতেই ফোনের নোটিফিকেশনের আওয়াজ আবার উঠে বসে। একটা মেসেজ এসেছে। চোখ ভর্তি ঘুম ছিল প্রেরণার। মেসেজটা দেখেই হঠাৎ মুখটা কেমন ফ্যাকাশে হলো, কপালে ভাঁজ পড়ল তিন চারখানা এবং মনমরা হয়ে ওভাবে বসে রইল। মিটিং শেষ করে ইহান উঠে গিয়ে ওপাশে বসে কাছে টানে ওকে। নরম গলায় জানতে চায়, আবার মাথা ব্যথা? কি হয়েছে প্রেরণা? হাতের ফোন থেকে মেসেজটা ইহানকে দেখা শুকনো গলায় বলে, বলেছিলাম না ওয়াসিদ শরীফের চাচারা খুব একটা ভালো না। সেই দিন বড় বাড়ির জমি ঝামেলা নিয়ে আলোচনা করছিলাম আপনার সাথে। আজ দেখুন বড় বাড়ির জমিটা নালা কেটে অথচ আমার পারমিশন অবধি নেয়নি। কিছু যদি বলতে চাই এখন তবে মুখের ওপর বলবে, তুমি কেন এত বেশি বোঝো আমার ভাইপোর জমির ব্যাপারে? তুমি তোমার নতুন স্বামীকে নিয়ে থাকো। এতে এসবের নাক গলায় কেন জানেন? ওনাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে মন চায় না। সবাই বৃদ্ধ, মায়াও লাগে। বলতে বলতে মাথা ঘুরে পড়ে যেতে চাইল ইহান। ওকে শক্ত হাতে ধরে চিন্তিত ভঙ্গিতে বলে, আচ্ছা টেনশন কম করেন, আমি আছি, আমি দেখছি। ওনাদের বাড়াবাড়ি থামানোর বহু রাস্তা আমার জানা। প্রেরণা বুকের সাথে মিশিয়ে রেখে কাকে যেন কল করে ইহান। কলটা রিসিভ হতে বলে, জি চেয়ারম্যান আঙ্কেল, আমি ইহান তাজওয়ার বলছি। জি, ওই যে সেদিন আলাপ করেছিলাম তিলপাড়া মরহুম ওয়াসিদ শরীফের মালিকানা থাকা বড় প্লটটি নিয়ে। হ্যাঁ, আপনি আগামীকাল জুম্মাবাদ মসজিদে মুসল্লিদের সামনে ঘোষণা দেবেন তিলপাড়া বড় প্লটটাতে একটা মসজিদ নির্মাণ করা হবে। কোনো ডোনেশন তুলতে হবে না। ডোনেশন আমি দেব। এসপি আর ডিসি পারমিশন লেটার পৌঁছে যাবে। ওই এরিয়া ব্যারিকেড দিবে কাল বিকেলে। রাখছি। প্রেরণা মনটা বড্ড শান্ত হলো হঠাৎ। ঠোঁটে ফুটে উঠল স্বস্তির হাসি। কল কেটে ফোনটা রেখে এবার ইহান দু হাতে আলগে নিল প্রেরণাকে। পিঠে হাত বুলিয়ে দিল, গালে চুমু খেয়ে বলল, এখনও মাথা ব্যথা কমছে? এত টেনশন কেন নিতে হবে সব দিকের? আমি আছি তো। প্রেরণা আচানক উঠে দাঁড়ায়। ইহান কিছু বুঝে ওঠার আগেই ওর ওয়াশরুমে ছুটে গিয়ে বমি করে এক দফা। ওকে গিয়ে ইহান সামলে নিয়ে অবাক গলায় বলে, বমি কেন? দুর্বলতায় নেতিয়ে পড়ে পিটপিট করে তাকিয়ে আছে প্রেরণা। হঠাৎ ঠোঁটে লাজুক হাসি এনে অস্ফুট বলে, কি জানি, সব দিকে টেনশন, হয়তো বমি পেয়েছে। আপনি যান পার্টি অফিসে।